প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বাবা নেই, সালমার মা আছে। তো সালমা ছোট একটা ভাই আছে। সালমার জীবনটা খুবই কষ্টের। ছোট থেকে বাবা মার কোনো ভালোবাসা পায়নি। তো বর্তমানে সালমা একটি অফিসে তিনি পিয়নের চাকরি করে, অফিসে যে ফাইলপত্র আগায় দেয় বসদের, তো সেই কাজগুলো করে, বিভিন্ন ফাইলপত্র আগায় দেয়। তো সালমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে, কিন্তু পড়াশোনা করতে পারেনি। এর জন্য কি করবে, এখন এলাকায় যে একটা কম্পিউটার অফিস আছে, দোকান, সেখানে কাজ করে, সহকারী হিসাবে কাজ করে, যা পায় তা দিয়ে মাকে নিয়ে চলে। তো বর্তমানে সালমাকে তার মা বিয়ে শাদী দিতে চায়, কিন্তু অভাবে সংসার, বিয়ে শাদী হয় না। তো সালমা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। যদি সালমার মনকে জয় করতে পারে, মনে জায়গা নিতে পারে, সেই মানুষটি যদি বিবাহিত হয়, সালমার কোনো আপত্তি নেই, সালমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সালমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।